তো সকাল সকাল মাছ নিয়ে আসছো, কোন জায়গা থেকে আনলো?
হুম, কাজের থেকে কিসের মধ্যে গেল?
নিয়ে বারিন্দায় পড়তো নাহলে দেখবা, দাঁড়া নিয়ে আই, বল
বারান্দা নেই।
বল নিয়ে আহি। কি কি মাছ আনছো?
অনেকদিন পর হচ্ছে তোমার পছন্দের মাছ আনলাম একটা।
পাঙ্গাস মাছ আনছো? অনেক তাড়াতাড়ি।
এটা কি এটা কি ইলিশ নাকি?
আবার ইলিশ, ইলিশ এটা ইলিশ এটা।
হুম,
এই মাছটা কেমন জানি।
নরম নেই,
হুম,
নরম
দেখতে তো দেখা যায়
ঠকাই দিছে না না। এটা এটাই ভালো আছে, এটাও নরম নরম লাগে না?
ডিম ভর আছে সব কটার মধ্যে, কিন্তু ওই মাছটা একটু নর্মাল না।
এটা ভালো।
ফালাইবা কেন? এটার কোথাও
ইলিশটি ফ্রিজে দিয়ে দিই।
ঠিক দাও
এটা কি করবা? আর এই মাছটা খেয়াল করি না রে।
মাছটা, ঠিক আছে এখন কাটা নেমনে। তো আজকে হলো আমি এই গরম মশলার এই যে দারচিনিগুলো পরিষ্কার করব। অনেক দিন হয়েছে ডিব্বার মধ্যে ছিল, ময়লা হয়ে গেছে। মানে এটার বয়স অনেক দিন হয়েছে, দেড় দুই বছর হইব, দেড় বছরের বেশি হইব, প্রায় দুই বছর। তো এগুলো মানে কোথায় ছিল খুঁজে পাই না পাই না, কালকে খুঁজতে খুঁজতে পাইছি এগুলো। তো এগুলোর হলো একটা ব্যবস্থা করবো, এগুলো ভালো করে পরিষ্কার করে শুকাইয়া, আজকে অনেক রোদ উঠছে, আজকে সকাল সকাল দিতে পারলে ভালো হইতো। তারপর হলো এটা ফাঁকি করে নেব রান্নার জন্য। আর আজ তো তো খাইতে চায় না, আজ তো খুব বিরক্ত লাগে তাদের কাছে। আর ফাঁকিটা করলে ভালোও হয়। আমি যে দুধটা দেখাইছিলাম হ্যাঁ জাল করার জন্য, দেখেন দুধটা কি সুন্দর একটা কালার আসছে। আমি এই দুধটার একটু ফ্লাশ জ্বালাই, এই দুধটা আমি প্রচুর পরিমাণে জাল করছি এই দই বানাবো বলে। দেখছেন কোনো রং টং কিছুই দেওয়া হয় নাই, এটার মধ্যে কোনো কালার দেওয়া হয় নাই। দুধটারে যতটুকু দুধ ছিল তার মানে তিন ভাগের এক ভাগ পানি দিছিলাম, দুধের যেই মানে দুধ যে পরিমাণে ছিল, তো তিন ভাগের এক ভাগ পানি দিছি। তারপর আবার দুধটাও অনেকটা শুকাইছি, দুই কেজি দুধ ছিল এখানে, শুকাইয়া দেড় কেজির মতো করছি। আর কালার দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি বীজ বানানোর জন্য হলো দইয়ের বীজ বানানোর জন্য অলরেডি দিয়ে দিছি, জমে কিনা আল্লাহ জানে, জমলে এটা বানায় নেব।
প্রথম ভাবছিলাম যে টক দই বানাই, কিন্তু কালার দেখা মনে হচ্ছে না মিষ্টি দই পারফেক্ট হইব। টক দইয়ের জন্য আলাদা দুধ রাখছি, ওটা দিয়ে বানাই নেব। আর সকাল সকাল যে মাছগুলো আনা হয়েছে, যে মাছটা আমি ভিজাইছি, মাছের মধ্যে ডিম ভরপুর, প্রচুর পরিমাণে ডিম, এই যে পেট ভরা ডিম। তো এটা সাইজ পরিষ্কার করে নিই, পিস পিস করে কাইটে। এটারে এটা অনেক আগের মাছ, দেখেন চোখ কেমন লাল হয়ে গেছে। পিস পিস করে লবণ দিয়ে রাখি আগে। কালকে আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ শরীর বেশি ভালো ছিল না আর ভিডিও করি নাই। কালকে টুকটাক করছিলাম, তো ছাড়ার মতো কোনো এনার্জি ছিল না, শরীর এত খারাপ ছিল।
দেখে মনে হইতেছিল পাঁচটা ডিম হইব।
কত বড় মাছ, কদিন পরেই ডিম থেকে বাচ্চা নিতে। এত বড় ডিম। আমার কাছে ডিম ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সেই মনে হয়েছে। এটা যখন বড় আমার কাছে তত দুঃখ লাগে। এখন পুরোটা ফাঁকা হয়ে গেছে, খোলা। এই মাছটা ভালো আছে। রাব্বি বাসা নেই, রাব্বির একটু বাসা মার কাছে আছে। ঠিক কখন আসে দূর হয়ে গেল, কেমন কিন্তু এমনি মাছ শক্ত, কিন্তু ডিমের কারণে ইয়ের কারণে মনে হচ্ছে মাছ অনেক নরম হয়েছে, কিন্তু কাটার পর বুঝা গেছে মাছ ভিতরটা মানে শক্ত শক্ত, উপর দিকে মনে হচ্ছে নরম। আর পেটের ভিতরটা অনেক টুলটুল করছে ডিমের কারণে। ল্যাংচা মাথা এগুলো ভর্তা করবো, মাছটা মাছ ভালো না, কোনো কিছু করতে না, বাড়তি কথা বলে। ডাল ভুনা করে নেব। আর এখানে হলো ইলিশ মাছের জন্য একটা কষাই নিলাম। এই হলো আলু টমেটো এগুলো দিয়ে ইলিশ মাছ ভাজা রাখা হয়েছে যে এখানে, এগুলো রান্না করব। আলু টমেটো দিয়ে একটু ঝোল করে দেই। অনেকদিন হয়েছে এভাবে রান্না হয় না, ঢাকায় খেয়েছিলাম, মিম রান্না করে খাওয়াইছিল একবার। তো আমরা আবার দুপুরবেলা খাবার একটু দেরি করে খাইতেছি আজকে, কারণ হলো যে আমরা মানে এগারোটার পরে হলো নাস্তা করছি, আর আজকের নাস্তা ভাতই ছিল, সেই জন্য ভাত খাওয়ার মতন মানে ইচ্ছা নাই, অনেক দেরি করে আসছি রান্না করতে।
একটু পানি দিই, কষানো হয়েছে। আর এই ডালটা মানে পাট খোলে না ডাল তো কেমন জানি একটা দেওয়ার সাথে সাথে গলে যেতেছে, কষা মুখে তার আগে গলে যেতেছে। আর এটা কষানো মধ্যে দিয়ে দেয়, কষায় নিলাম। এখন হলো পানি দিয়ে দিব, হলো পানি। মা নিচে ভালোই লাগিয়ে লেগে গেছে। আর একটু পানি দেবো। আলুটা অর্ধেক সিদ্ধ করে ফেলছি, আর অর্ধেকটা সিদ্ধ করলে হয়ে যাবে। আর এই ডালটা একবারে ঝরঝরা যে ভুনাটা আছে না, ওটা করতে চাইছিলাম, কিন্তু হইতেছে না, পাট খোলানো ডাল তো পুরো বাঁকায় যায়, তার জন্য হইতেছে না। তো যাই হোক, এখন চুলাটা বন্ধ করে দিব আর ধনিয়া পাতা দিয়ে দেবো উপরে। হলো তরকারি বলক চলে আসছে। আজকাল টমেটো বেশি গলে না, যাই হোক না করলেও সমস্যা নাই। সব একটা মাছ পুরো আস্ত রান্না করতেছি,
কি রান্না করো?
মাছ রান্না করতেছি।
কি মাছ?
মাছ না ইলিশ, পাঙাশ কাটিই নেই, ইলিশ আর হলো ডাল ভুনা করলাম।
পাঙ্গাস?
এখন মায়া মেশার মতন বুঝো, এতক্ষণ তো ঠিকই আসলাম, এতক্ষণ তো ঠিকই আসলাম,
হুম, না দেখলাম কেমন সুবিধা হয়।
কেমন সুবিধা হয়। আচ্ছা যাই হোক, তার বন্ধুর বউ হলো আমরা পাঠাইছে। কালকে কিছুটা খাইটা খাওয়াইছি ননদদেরকে, দুই ননদরে খাওয়াইছি, নিজে খাই নাই, যেটা সত্যি কথা। মানে আমার খাইতে মন চাইতেছে না টক টক কোনো কিছু। মান্নাত পেটে থাকতে যে খাইছি, আম খাইছিলাম টকের মধ্যে শুধু, আর টমেটো খাইতাম প্রচুর, কিন্তু এখন পর্যন্ত এই আমড়া টামড়া এগুলো আমার খাইতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে কামরাঙ্গা খাওয়া হয়। জামুড়াটা কি নষ্ট হয়ে গেল নাকি? ছাঁচা খাইছে মনে হয়, পড়ছে না, হয়তো দাগ হয়ে গেছে।
হুম,
এখন নিজেই বসছে কাটার জন্য। বেলটাকে আবারও ছাইছে নিয়ে আসছে সে। বেলের অনেক চর্চা করা হইতেছে, দেখেন টাস টাস করে। কই গেছিল ফালাইতে?
দেখলাম পার্লারে।
পার্লারে গেছিল। গুড।
আমার মেয়ে উঠে গেছে, শব্দ করতেছে মেয়ের কাছে। এটা মনে হয় পাকলাম না আরো লাল হইতো।
এটা কেমন কাঁচা আছে নি?
মুন্ডা তো কয়,
হুম,
আমি জানি না জাম্বুরার সিজন কখন, সত্যি কথা।
এই যে জানছো
এই দিনে জাম্বুরার সিজন হইলেও হইতে পারে।
দেখছো কি লাল
হুম, দেখলাম তো লাল, এখন কি করা যাবো কও? এ রাব্বি, আমার দেওয়ার কেমন ঘুমাচ্ছে। রাব্বি, এ রাব্বি।
তোমরা বিট লবণ আছে?
হ্যাঁ আছে, থাকলে দিতে বনি আপনারে।
যাও যাও, ইয়ে তোমরা খাইবা? জাম্বার খাইবা?
তুমি যতটুকু খাইবা ততটুকু মাইখা খাও, বাকিরা ওরা ঘুমে তো উঠলে খাইবে না। যখন যে ঘুমে তো দম ছাড়তে পারবে না, এমনি খাইবা।
বিট লবণ দাও, আমি ম্যাক্স খাই না, এমনি খাই। হুম,
খাইতেছে আর মুখটা কেমন করতেছে, আর মুখটা সুসু মুসু করতেছে। কদিন পর খাবার ধরবো।
তাই খাবা তুমি?
ওদিনকে যেই থাপা মানে ভাতটা ধরছিল আমার সোনা বাচ্চাটায়, হ্যাঁ খাইবো খাইবো খাইবো
খাবে তুমি? খাবে?
খাইবো। টমেটো দিয়ে আর হলো বেগুন দিয়ে বাইলা মাছ রান্না করে দেবো। আর বড় একটা মাথা বাই করছি, এই যে এই মাথাটা দিয়ে ভাব মুগ ডাল ভিজাইছি, ভাইজা মুগ ডাল ভিজাইছি, মুগ ডাল দিয়ে মাথাটা ভুনা করে দিই। আর বাইলা মাছ দিয়ে হলো এটা রান্না করে দেবো। বাজারঘাট সব কিছুই বন্ধ, কোনো কোথাও যাওয়া যাইতেছে না, কেউ কোথাও যাইতে পারতেছে না। যতক্ষণ পর্যন্ত এই কারফিউ না শেষ হবে, এই আন্দোলন না শেষ হবে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই ঠিক হবে না দেশে। যাই হোক, যে যেখানে আছেন ওইখান থেকে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়। তো ঘরে আমার রুগী আছে, প্রেগনেন্ট মানুষ আছে, তার জন্য খাবার রান্না করব। কি রান্না করব কিছুই বুঝতেছি না, মানে বাজারও করতে পারতেছে না, কোনো কিছু রান্না করতে পারতেছি না। তো এই এই মাছই কালকেও খাওয়া হয়েছে, আজকেও তাই করতেছি। কি আর করব, কিছু করার নাই। একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, ওটাও পারতেছি না, কারণ এখন ওর খেয়াল রাখার জন্যে আমার কাছে পাঠাইছে ওরে। আর আমি যথাযথ চেষ্টা করি খেয়াল রাখার জন্য, আসলে ওরকমভাবে পারি না। কারণ হলো যে সব কিছুই বন্ধ। সকালে একটা ডিম দেবো তাও দিতে পারি নাই। তো দুধ জাল করতেছি, ওর জন্য দই বানাবো। আমি দুই দিনকার দুধটা রাইখা একসাথে কইরা জমায়া এই জাল করতেছি। অনেকটা পানি দিছি জাল করার জন্য। জাল করতে করতে অনেকটা লাল হবে। আর আমি একটু টক দই বানাবো, টক দইটা জানি খুব ভালো হয়, লাল লাল কালার হয়, তার জন্য।
সচরাচর টক দই কিন্তু সবসময় সাদাই হয়, মানে সাদাই বানায়, একটু লাল লাল কম বানায়। তো দুধ যদি বেশি জাল করা হয় টক দইটা কিন্তু লাল লাল হয়। এখানে ভাত বসাই দিছি, আর বাকিটা দেখি কি করতে পারি। কিছুই করার নাই, চুপচাপ বসে আছি ঘরে। দেবরকে বাইরে পাঠাবো ভয়ে পাঠাই না আমি, ও যাচ্ছে চায়গা, কারণ ও তো ইয়াং বয়স, রক্ত গরম, ও যখন তখন বাইরে জায়গা। ওকে ঢাকা থাকলে আমি আন্দোলনে যেতাম গা। দেশে এদিকের মানুষগুলো একটু কম বের হয়, সৈয়দপুরে এই সাইডের মানুষগুলো একটু মানে আয়ত্তের মধ্যে আছে। জানি না বাকিটা কবে ঠিক হবে। তুমি কি আবার চুল ছাইছেইছো? চুল মাথা তো না আবার ছাইছে, কেমন লাগে। মাথা কি আবার পরিষ্কার করাইছো? টাকা তুলতে পারছো? মা যে কয়বার ফোন দিল। এই ডিব্বাগুলো সব পরিষ্কার করাইছি। আমার এই ডিব্বাগুলো খুব কাজের, তো এই ডিব্বাগুলো খুব দরকারি দরকারি কাজে লাগবো মশলা রাখার জন্য। এই যে উত্তর করে না রেখে সরে রাখছি, আরে করিস না। এটা পেজে থেকে অর্ডার করছিলাম। এটার মধ্যে হলো মধু দিয়ে অনেক ধরনের ফল ছিল। এই দুধের কাছে যতই খাড়ায় থাকেন দুধ বলক হয় না, এই তো একটু এদিক ওদিক হয়, দেখেন কি অবস্থা, পুরোটা খাবড়ায় গেছে, কত দূর পড়ছে কে জানে। দুধের একটা বাজে স্বভাব। হলো ডাল দিয়ে হলো মাছ দিয়ে রান্না করতেছি, মাথা দিয়ে, বড় একটা মাছের মাথা ছিল ওটা দিয়ে রান্না করতেছি। কত কাটাই কাটাগুলো বাইসে রেখে ফালাই দেবো। এখনও মাছটা পুরো সিদ্ধ হয় না, এই যে এখান থেকে দেখলে বোঝা যায়। ডাল কিন্তু খয়ে খয়ে আইতেছে। বৃষ্টির পানি দিলে ভালো হতো রে আফা, ভুলে না আমি এই পানি দিয়ে লাইছি। বৃষ্টির পানি দিলে এতক্ষণ ডাল খয়ে যেত গা।
কলা বান্ধিছে কলা বানতে
হ্যাঁ ভুলে দেওয়া লাগছে, দেরি হয় কিন্তু। আম এই কলা পানি তো ডাল সিদ্ধ হয় আফা, আমি দেখছি, কিন্তু দেরি হয়। মসুর ডালে যে কালার হয় আফা, টকটকা।
হুম, ভালো ভালো
রাত বেলা খাইছে না ডাল কালা হয়ে থাকতো। আমি যেদিন আইসি সেদিন চাই দেখি ডাল রাঁধছে কালা। তো আমরা তো খেয়ে রয়েছি বেশি খা তারা।
তো এখানে হলো আলু, বেগুন, টমেটো এগুলো কষাই নিতেছি। হলো বাইলা মাছ দিয়ে রান্না করবো। বাইলা মাছটা ভাইজা নিয়েছি খুব সুন্দর করে। এই সাইজ মাছগুলোই শেষ। আর এদিকে একটু একটু বড় ছিল, আর মাঝে যেগুলো বড় ছিল এগুলো ভাইজা খাওয়াইছি। আর মানে এগুলো কষাই নিতেছি। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আমার ডালটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ছিটাইয়া। আমি ডাল করে রাইখা তরকারিতে পানি দিয়ে গোসলে যাবো। শান্তার গোসল হয়েছে, আমি গোসলে যাব। গোসল করা হোক। তোমার মেয়ে আজকে ঘুমাইছে, যেমনই সকালবেলা উঠছে ভোরে পড়তে গেছে, এমনই ঘুমাইছে আজকে দিনভর। শান্তা বয় খা। রাব্বি আজকে খিদা শেষ, অর্ধেক হয়ে গিয়েছে আজকে খিদায়। এটা হলো মুগ ডাল। মুগ ডালটা যদি ইয়ে দিতেন না, ওই যে কি জানি কয় নলা মাছ, রাব্বির দাও।
এ কি মাছ?
এই যে বৃষ্টি পানি দিতাম না, আরো তাড়াতাড়ি হয়ে যেত।
হুম,
দিছি কলার পানি ভুলে গলে না।
তুমি ভুল করো, তুমি ভুল করো।
হুম, আমি ভুল করি না, মানে আমি কাকি কাকি ভুল করি, কিন্তু আমি সমাধান করার চেষ্টা করি। আর তোমরা ভুল করলে শিকার যাও না।
ঠিক আছে,
তুই তো ব্যাকের আগে শিকার যাস না, সব রাজাকার পাইতে।
যেগুলো আমার দ্বারা হইব না ওইগুলো আমি স্বীকার করবো না।
হুম, ভালো, গুড, ভালো বলেছ। এমনি মাছের বাজে ঠিক আছে না? পেঁয়াজ দিয়া পেঁয়াজটা বেশি ভাজা গেছে, যেমন মান্নাতে খাওয়া দিয়েছি পপিয়া ফাঁকা দেন আমি বাজি, আর একটু ই থাকলে ঠিক আছিল। মরিচ খায় দেখ রাব্বি, সেই টেস্ট।
ভাজা মরিচ তো কাঁচা মরিচ ভাজতে মজা হয়।
মানে পেঁয়াজের সাথে মাছের সাথে ভাজলে ওটা মজা লাগে বেশি।
আর যে ভিটামিন সি খাইলাম মনে হয় দাঁত চুপ করে যাবো। জানে একটা জাম্বুরা একটা খাইতে।
কি জানো তুমি কি চাবাইছো নি? তুমি খালি গেলছো, মুখের মধ্যে লাল চা দিছ আর গেলছো। কি দেখছি আমি সবই। নারকেল দি কাইটা দিবা। হাঁসগুলো লুকায় রইছে, ওই যে দেখতেছেন এক কোনায়। এই কুকুরটা এসে বসে রয়েছে, মানে হাঁসগুলোর দিকে এভাবে তাকায় রয়েছে, পাল ধরতে পারলে খেয়াল আইব। বুঝছেন? আর হাঁসগুলো ডাকতেছে অনেকক্ষণ ধরে, চিল্লাচিল্লি শব্দ হলো, আমি উঠে আসলাম, দেখি এখানে কুকুর বসে রয়েছে। আর এই কুকুরগুলো হলো থাকে আমাদের বাড়িতে, অনেকগুলো থাকে, একটা বললে ভুল হবে। দুইটা ভাবছি আমি একটা, দুইটা।
হাঁসগুলো ভয়ে দেখেন কোথায় পলা রয়েছে, জঙ্গলের মধ্যে পলা রয়েছে। আর রাতের বেলা কোনো মানুষ দেখলেই অনেক খেক করে ওঠে। আর এইগুলোরও খাবার দেয়, আর এই কুকুরগুলোরে মাছ ভাত খেলে মাছ ভাত মাইখা দেয়, মাংস ভাত খেলে মাংস ভাত মাইখা দেয়। এমনি খালি ভাত খায় না। ভাতের মারও খায় না, ভাতের মার আমি আগে দিছি কিন্তু খায় না।